Good morning Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমি স্নান টান করে নিয়েছি, এখন ঠাকুর দিয়ে নিব। আর বাসি যা কাজকর্ম ছিল মোটামুটি হয়ে গিয়েছে। আজকে আবার তোজোর স্কুল আছে, আজকে সোমবার, সেই জন্য তাড়াতাড়ি করছি। আর এখন হলো ফুল উঠিয়ে নিব।
ডগিগুলোকে এখন এই যে বিস্কুট দিয়েছে তোজো, আর মাত্রই ঘুম থেকে উঠেছে ও, আর এখন ওকে স্নান টান করিয়ে রেডি করে দিব। তোজোকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন হলো আমি বিছানা গুছিয়ে নিব, কারণ বিছানা অর্ধেক গুছিয়ে রেখে তারপরে তোজোকে আগে খাইয়ে টাইয়ে রেডি করে দিয়ে তারপরে পাঠিয়ে দিলাম স্কুলে। আর এখন আমি বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিব। আমি এখন খিচুড়ি খেয়ে নিব। কালকে রাত্রে খিচুড়ি করেছিলাম, বেগুন ভাজা আর খিচুড়ি নিয়েছি। এখন খিচুড়িটা খেয়ে নিব, তারপরে রান্না করব, কি করব না করব তাই চিন্তা করছি। কারণ তোমাদের দাদা ভাই হলো মাছ আনবে বলে গিয়েছে, সেই জন্য বসে আছি, রান্না করছি না এখন। ওই জন্য একটু ছাদে বসে আছি এখন রোদ্রে, আগে খেয়ে নিব। আর কালকে বেগুন ভাজা আর খিচুড়ি দিয়ে খেয়েছি রাত্রে, সেই টেস্ট লেগেছিল। কাপড়গুলো ভাঁজ করে নিই, সব কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে। এই যে চেয়ারে দেখো কত কাপড় জমা হয়েছে, এই কাপড়গুলো এখন ভাঁজ করে নেব, আর আলনার কাপড়গুলো ভাঁজ করে নেব। শীতকালে প্রচুর কাপড় চোপড় বের হয়, ভাবলাম যে বসে থেকে লাভ নেই, এগুলো সব সেরে ফেলি এই ফাঁকে।
চেয়ারে যত কাপড় চোপড় ছিল সব ভাঁজ করে নিয়েছি, আর চেয়ারটা সরিয়ে দিয়েছি এখান থেকে। আর এই কাপড়গুলো ভাঁজ করে এখানে রেখেছি, আর আলনার কাপড়ও ভাঁজ করে রেখেছি। বিছানাটাকেও সুন্দর করে আবার ঝাড় দিয়ে নিয়েছি। বাজারে গিয়ে দেখো ছোট মাছ নিয়ে এসেছে, অনেক ধরনের মাছ আছে এখানে। এই মাছগুলো এখন আমি কেটে নিব। আমি মাছগুলো ভালো করে কেটে নিয়ে এসেছি। এখন মাছগুলোতে হলুদ আর লবণ মেখে নিয়েছি। আর এখন আমি যে মাছগুলো ভেজে নিব। আর এদিকে সবজি কেটে নিয়েছি, বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ধুয়ে টুয়ে সব রেখেছি, একবারে সব কেটে রেখে দিয়েছি। আর এখানে হলো কড়াই বসিয়ে দিয়েছি, সবজিটা বসিয়ে দিব। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ, আর হালকা অল্প করে আর কি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব কালার হওয়ার জন্য, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি, না হলে অনেক ঝাল হয়ে যাবে। হালকা করে জল দিয়ে দিচ্ছি। আর মাছ ভাজা হয়ে গিয়েছে, এখানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর একটু ঢেকে দিব এখন। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। হালকা চিনি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি এখন।
মাছগুলো দেওয়া আমার হয়ে, পুঁটি মাছের তরকারি হয়ে গিয়েছে আমার, মাখা মাখা তরকারি করে নিয়েছি আলু আর বেগুন দিয়ে। দেখো কি সুন্দর হয়েছে। আজকে শর্টকাট করে রান্না করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা এভাবে ট্রাই করে বানিয়ে খেও, গরম ভাতের সাথে ভালোই লাগবে খেতে। আমাদের তো ভালোই লাগে, সেই জন্য আজকে এভাবে রান্না করেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। আমার আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর তোমাদের দাদাভাই তোজোকে আনতে গিয়েছে স্কুল থেকে, এখন ছুটি হয়ে যাবে। আর তোজো এখন বাড়ি আসবে না, একটু পরে বাড়ি আসবে, কারণ তোজো এখন ওর ছোটো পিসি বাড়িতে যাবে, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করবে, তারপরে আসবে। আর তোমাদের দাদাভাই অনেক বাজার নিয়ে এসেছে, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। অনেক কিছু নিয়ে এসেছে, এই বাঁধাকপি নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে, ধনে পাতা নিয়ে এসেছে, মূলা নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, মোটা মোটা বেগুন দেখো, ভাজা খাওয়ার জন্য আর পোড়া খাওয়ার জন্য নিয়ে এসেছে। খুব ভালোবাসে, আর আমিও ভালোবাসি পোড়া খেতে, ভাজা খাওয়ার জন্য। এই বেগুনটাই ভালো লাগে। আবার কতগুলো ওই যে সাদা বেগুন হয় ওইগুলোও ভালো লাগে খেতে, কিন্তু ওইগুলোর থেকে আমার বেশি যে কালো বেগুনটাই ভালো লাগে, মোটা মোটা থাকবে, ভালো লাগবে খেতে এটা। সেই জন্য তোমাদের দাদাভাইকে বলি এই বেগুনটাই আনার জন্য। আর ফুলকপি নিয়ে এসেছে, বাঁধাকপি তো নিয়ে এসেছে, পেঁয়াজ কলি নিয়ে এসেছে, দেখো কতগুলো, অনেকগুলো। এখানে দেখো টমেটো নিয়ে এসেছে, মটরশুঁটি নিয়ে এসেছে। আজকে অনেক সবজি নিয়ে এসেছে বাজার থেকে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। কাল দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।